হরে কৃষ্ণ। জন্মাষ্টমীর পরেই আসে রাধাষ্টমী, যা শ্রীকৃষ্ণের চিরসঙ্গিনী রাধার জন্মতিথি। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই পুণ্যতিথি পালিত হয়। ভক্তদের বিশ্বাস, এই দিনে রাধা ও কৃষ্ণের যুগলবন্দি উপাসনা করলে জীবনের সকল দুঃখ দূর হয় এবং সুখ সমৃদ্ধি আসে। জন্মাষ্টমীর পুজো করলে রাধাষ্টমীর ব্রত পালনও আবশ্যিক, না হলে ফলপ্রাপ্তি হয় না। রাধাষ্টমী ব্রত পালন না করলে জন্মাষ্টমী পালনের পূর্ণ সুফল প্রাপ্তি হয় না। যতটা নিয়ম মেনে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়, ঠিক সেই রকম নিয়ম মেনেই রাধাষ্টমী পুজো করতে হয়। রাধাষ্টমীর পবিত্র উৎসব হল ভালোবাসা ও ভক্তির দিন। এটি শ্রীকৃষ্ণের প্রিয়তম সহধর্মিণী এবং ভক্তির দেবী শ্রীমতী রাধারানীর ঐশ্বরিক আবির্ভাবকে চিহ্নিত করেছে। তার করুণা ছাড়া কোনো ভক্ত ভগবানের পাদপদ্মে পৌঁছাতে পারে না। তিনি আমাদের বিশুদ্ধ ভক্তির পথ দেখান এবং প্রেমের সাথে শ্রীকৃষ্ণের সেবা করতে শেখান। এই দিনে ভক্তরা উপবাস করেন, পবিত্র নাম জপ করেন এবং তার আশীর্বাদের জন্য প্রার্থনা করেন। এটি রাধারানীর জন্মদিন হিসেবেও পালিত হয়, যা প্রতিটি হৃদয়ে আনন্দ এবং কৃতজ্ঞতা বয়ে আনে। রাধাষ্টমী কীর্তন, অভিষেক এবং প্রসাদ বিতরণের মাধ্যমে উদযাপিত হয়, যা সকলকে ঐশ্বরিক করুণায় পূর্ণ করে। রাধাষ্টমী তিথি দু হাজার পঁচিশে হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী তিথি একত্রিশে আগস্ট রবিবার পড়ছে। ভক্তরা উপবাস পালন করেন, পূজা করেন এবং শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করেন। রাধাষ্টমীর তাৎপর্য: এই উৎসব শ্রীমতী রাধারানীর বিশুদ্ধ ভক্তি তুলে ধরে, যিনি প্রেমের শক্তি। তার করুণা ছাড়া কেউ শ্রীকৃষ্ণের কাছে যেতে পারেন না। তিনি আমাদের শেখান কিভাবে অসম্পূর্ণ আত্মসমর্পণের সাহায্যে ভগবানের সেবা করতে হয়। ইস্কন ঐতিহ্যে রাধাষ্টমী কেবল একটি উৎসব নয়, বরং একটি সুযোগ। ভক্তরা নম্রতা, সেবা এবং করুণার প্রতিফলন করার সুযোগ পান। এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে মন্দিরে দান পাপ দূর করে এবং আশীর্বাদ নিয়ে আসে। দরিদ্রদের অন্নদান সরাসরি শ্রীকৃষ্ণের সেবা করার সমান বলে মনে করা হয়। এই দান হৃদয়কে পবিত্র করে এবং শ্রীরাধা এবং কৃষ্ণ উভয়কেই সন্তুষ্ট করে। রাধাষ্টমী ব্রত কথা। রাধাষ্টমী ব্রত কথায় বর্ষানায় শ্রীমতী রাধারানীর দিব্য আবির্ভাবের বর্ণনা রয়েছে। শাস্ত্র অনুসারে রাজা বৃষভানু এবং রানী কীর্তিদা রাধারানীকে তাদের কন্যা হিসেবে আশীর্বাদ করেছিলেন। যদিও তিনি শিশু অবস্থায় আবির্ভূত হয়েছিলেন, তবুও তার সৌন্দর্য এবং করুণা তার দেবত্ব প্রকাশ করেছিল। কথিত আছে যে রাধারানী কেবল শ্রীকৃষ্ণকে দেখার পরই তার চোখ খুলেছিলেন। এটি ভগবানের সাথে তার চিরন্তন বন্ধনকে প্রকাশ করে। তাদের প্রেম হলো শাস্ত্রে বর্ণিত সর্বোচ্চ ভক্তি। ভক্তরা বিশ্বাস করেন যে এই ব্রত পালন করলে ব্যক্তি বস্তুগত সুখ এবং আধ্যাত্মিক উন্নতি উভয়ই লাভ করে। এই কথা আমাদের সেবার মাধ্যমে ভগবানের সেবা করার গুরুত্বের কথাও মনে করিয়ে দেয়। ভক্তদের মন্দিরে সহায়তা করতে, প্রার্থনা করতে, এমনকি তাদের স্থানীয় মন্দিরে দান করতে উৎসাহিত করা হয়। এই ভক্তিমূলক কাজগুলি শ্রীকৃষ্ণের সাথে ব্যক্তিগত সংযোগ তৈরি করে।
রাধাষ্টমী পূজা বিধি। রাধাষ্টমী পূজা বিধি সরলতা ও নিষ্ঠার সাথে পালন করা হয়। এই দিনে ভক্তরা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, পবিত্র স্নান করেন এবং পরিষ্কার পোশাক পরেন। শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের বেদিটি তাজা ফুল দিয়ে সজ্জিত করা হয়। দেবতাদের সামনে ধূপ, প্রদীপ এবং পবিত্র জিনিসপত্র সাজানো হয়। ভক্তরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন এবং শ্রীমতী রাধারানীর মহিমা ঘোষণা করে প্রার্থনা পাঠ করেন। দেবতাদের সামনে ফল, মিষ্টি এবং দুধের নৈবেদ্য অর্পণ করা হয়। শুদ্ধ ভক্তির প্রতীক হিসেবে শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হয়। কিছু মন্দিরে দুধ, মধু, ঘি এবং জল দিয়ে শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের বিশেষ অভিষেক আনুষ্ঠানিকভাবে স্নান করা হয়। ইস্কন মন্দিরগুলিতে পূজাবিধি অনেক বেশি ধর্মীয় হয়ে ওঠে। শ্রীরাধা রানীকে দেবী শ্রীরাধা রানী দেবীকে নতুন পোশাক পরানো হয়, অলঙ্কারে সজ্জিত করা হয় এবং সংকীর্তনের মাধ্যমে পূজা করা হয়। ভক্তরা পূর্ণ হৃদয়ে অংশগ্রহণ করেন, মনে রাখেন যে আসল নৈবেদ্য সম্পন্ন নয়, বরং ভালোবাসা। রাধাষ্টমীতে উপবাসের নিয়ম। রাধাষ্টমীর উপবাস অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। অনেক ভক্ত নির্জলা উপবাস করেন, যার যারা খাদ্য যার অর্থ খাদ্য এবং জল উভয়ই এড়িয়ে চলা। কেউ কেউ ফল এবং দুধের উপবাস রাখেন, আবার কেউ কেউ পূজার পরে কেবল একটি সাধারণ সাত্ত্বিক খাবার গ্রহণ করেন। উপবাসের মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে পবিত্র করা, ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আরও দৃঢ় হয়। শাস্ত্রে উল্লেখ করা রয়েছে যে এই দিনে উপবাস করলে পাপ ধ্বংস হয় এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ হয়। তবে কখনো কখনো জোর করে উপবাস করা হয় না। ভক্তদের তাদের শক্তি অনুসারে এটি পালন করতে উৎসাহিত করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শ্রীকৃষ্ণের ভক্তি এবং স্মরণে ভরা হৃদয়। সেবা ও দানের গুরুত্ব। রাধাষ্টমীর গুরুত্ব কেবল উপবাস এবং পূজা নয়, সেবাও। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে দান করলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ উভয়কেই খুশি করা হয়। সবচেয়ে শক্তিশালী কাজগুলির মধ্যে একটি হলো খাদ্যদান। দরিদ্রদের প্রসাদ প্রদান করা সরাসরি শ্রীকৃষ্ণকে খাওয়ানোর সমান। ইস্কন ঐতিহ্যে প্রসাদ বিতরণকে সর্বোচ্চ সেবাগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। খাদ্যের পাশাপাশি মন্দিরে দানকে অত্যন্ত উৎসাহিত করা হয়। মন্দিরকে সহায়তা করার মাধ্যমে নিশ্চিত পূজা করা নিশ্চিত করা হয় যে প্রতিদিনের পূজা, প্রসাদ বিতরণ এবং আধ্যাত্মিক কার্যকলাপ কোনো বাধা ছাড়াই চলতে থাকে। যারা স্থানীয়ভাবে সেবা করতে চান তারা কাছাকাছি কোনো রাধারানীর মন্দিরে দান করতে পারেন এবং শ্রী রাধাষ্টমীর উদযাপনে অংশ নিতে পারেন। এমনকি একটি ছোট দানও মন্দিরের কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং প্রচার কর্মসূচিকে সমর্থন করে। রাধাষ্টমীর তাৎপর্য আচার অনুষ্ঠানের বাইরেও এটি এমন একটি উৎসব যা শ্রী রাধারানীর করুণার মাধ্যমে আত্মাকে শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত করে। রাধা অষ্টমী পূজা বিধি পালন, উপবাস পালন এবং রাধা অষ্টমী ব্রত কথা শোনার মাধ্যমে ভক্তরা ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন।
কিন্তু প্রকৃত চেতনা নিহিত আছে সেবার মাধ্যমে। আমরা যখন অভাবীদের খাবার প্রদান করি অথবা ইস্কনে দান করি, তখন আমার আমরা শ্রী রাধা এবং কৃষ্ণকে সবচেয়ে মনোরম উপায়ে সম্মান করি। রাধাষ্টমী আমাদের শিক্ষা দেয় যে প্রেম হলো সর্বোচ্চ উপাসনা। রাধারানী এবং শ্রীকৃষ্ণকে বিনয়ের সাথে সেবা করার মাধ্যমে মানুষ চিরন্তন আনন্দ, শান্তি এবং মুক্তি লাভ করে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার অষ্টমী পালন করা হয়। এটি একটি অত্যন্ত পবিত্র তিথি। কথিত রয়েছে, যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাদের রাধাষ্টমীর ব্রত পালন করতেই হয়। রাধাষ্টমীর ব্রত পালন না করলে জন্মাষ্টমী পালনের পূর্ণ সুফল প্রাপ্তি হয় না। যতটা নিয়ম মেনে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়, ঠিক সেই রকম নিয়ম মেনেই রাধাষ্টমীর পুজো করতে হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বিশেষ কিছু উপায় পালন করলে করতে পারলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে আজীবন, মনের ইচ্ছা পূরণ হবে। এছাড়া যাদের দীর্ঘদিন ধরে বিয়ের পথে বাধা আসছে তাদের জন্য এই টোটকাগুলি খুবই উপকারী। রাধাষ্টমীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার যুগল মূর্তি পুজো করতে হবে। এই দিন আট রকমের মিষ্টি, আট রকমের ফল এবং ফুল দিয়ে শ্রী রাধারানীর পূজা করতে হবে। এই দিন অবশ্যই রাধারানীকে রাবড়ি অর্পণ করুন। রাবড়ি বা মালপোয়া তার খুব প্রিয় একটি জিনিস। স্বামী স্ত্রী দুজনে মিলে রাধারানীকে রাবড়ি অর্পণ করলে মিষ্টি সম্পর্কে মিষ্টতা আসে। যদি বিয়েতে বাধা থাকে তাহলে এক জোড়া ময়ূরের পালক রাধারানীর চরণে অর্পণ করুন। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তি পুজো করার সময় শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি রঙের বস্ত্র দিয়ে সুসজ্জিত করুন এবং রাধারানীর প্রিয় ফুল হলো পদ্ম ফুল। দাম্পত্য জীবনে সুখ শান্তি পেতে এবং মনের সকল ইচ্ছা পূরণ করার জন্য একটা পাত্রে একটা গোলাপ ফুল, একটি বাঁশি, একটি ময়ূরের পালক এবং মিষ্টি একসঙ্গে নিয়ে তাদের যুগল মূর্তিতে অর্পণ করুন। এই দিন রাধারানীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।